আসসালামু আলাইকুম। ফাইনালি সবার ভালোবাসায় আবারও টপ আপ বিজনেসের অদ্যপ্রান্ত সিক্রেট নিয়ে চলে আসলাম। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সকল সাবস্ক্রাইবারের প্রতি, কৃতজ্ঞতা জানাই আমার সকল স্টুডেন্টের প্রতি যারা আমাকে এত সাপোর্ট দিয়ে আমাকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসছে। ছোট্ট একটা মানুষকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য সত্যি আপনাদের কাছে আমি ঋণী হয়ে আছি। তো আমরা সবাই একসাথে হাত ধরে চলুন, টুকিটাকি কিছু না শিখে লাইফ রং কিছু একটা শিখি। কথায় আছে, কারো কাছ থেকে মাছ না কিনে মাছ ধরাটা শিখে নিন। আমি নিজেও এই কথায় প্রচণ্ড বিশ্বাসী। একটা মাছ দিয়ে একবেলা বড়জোর একদিন ক্ষুধা মিটে, তারপর আবারও সেই ক্ষুধার যন্ত্রণা। কিন্তু আমরা নিজেরা যদি মাছ ধরতে জানি তাহলে সেটা সারা জীবন নিজের আর পরিবারের ক্ষুধা মিটায়। এই চিন্তা থেকে কেরিয়ারের শুরু থেকে, অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে মাছ না নিয়ে মাছ ধরাটা শিখে আসছি। দুই হাজার তেইশ সালে আমার প্রথম course advance top up business marketing secret কোর্সটা লঞ্চ করে আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে সাপোর্ট দিয়েছেন। তাই আবারও মনে হলো বিগত বছরের কোর্সটাতে যে সকল ইনফরমেশন মিসিং ছিল সহজে মানুষজনকে কীভাবে শেখানো যায়, একদম জিরো থেকে কীভাবে হিরো অবধি পৌঁছানো যায়, একদম সহজে বললে কোর্সটা শেষ করার সাথে সাথে পকেটে ইনকামের ছোঁয়া ঢোকে। দুই হাজার বিশ সাল থেকে আমি প্রফেশনাল ডায়মন্ড বিজনেস করলেও এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অধিকাংশ মানুষের সাথে পরিচয় আমার বিভিন্ন ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। টপ আপ বিজনেস থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও দিন শেষে আমার ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের অডিয়েন্সটা আমাকে দিয়েছে অকৃত্রিম ভালোবাসা। আর আপনাদের এই ভালোবাসার জন্য আমি সারা জীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। যেহেতু আমি প্রফেশনালি ডায়মন্ড বিজনেস করি এবং অনেকগুলো আলাদা আলাদা সেগমেন্টে কাজ করতে হয়, নিজের পার্সোনাল কাজগুলো মেনটেন করতে হয়, নিজের YouTube channel, website, WhatsApp group, offline বিজনেসগুলো maintain করতে হয়, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও সময় ও সুযোগের অভাবে সেটা আর হয়ে ওঠে না। অন্যদিকে হুট করে কয়েকজনকে নিয়ে শেখানো শুরু করে দেওয়া যায় না। যে কাউকে হুট করে top up business secret শেখাতে গেলেও বছরের পর বছর নির্ঘুম রাতের বিনিময়ে অর্জিত জ্ঞান খুঁটিনাটি সিক্রেট যে কারোর সাথে শেয়ারও করা যায় না। অন্যদিকে অনলাইনে যে কোনো কাজ শেখানোর কথা আসলে সবাই হুমড়ি খেয়ে পড়ে। সেখান থেকে যাচাই বাছাই করে শেখানোর জন্য যোগ্য স্টুডেন্ট খুঁজে বের করাটাও যথেষ্ট সময় সাপেক্ষের ব্যাপার। সবার হুমড়ি খেয়ে পড়াটাও স্বাভাবিক, কারণ মাত্র পাঁচ বছর আগে যেখানে চারশো কোটি মানুষ স্মার্টফোন ব্যবহার করত, সেখানে আজকের দিনে সাড়ে ছয়শো কোটিরও বেশি মানুষ স্মার্টফোন ব্যবহার করছে। আর এই সংখ্যাটা দিন দিন বাড়ছে এবং বাড়তেই থাকবে। কারণ আপনি আশা করতে পারেন না যে খেলার মাঠে কিংবা আড্ডা ছেড়ে যে মানুষগুলো মোবাইল ফোনে ঢুকে গিয়েছে তারা আবার মোবাইল ফোন ছেড়ে খেলার মাঠ কিংবা আড্ডাতে ফিরে আসবে। বরং যেটা হবে, আরও বেশি সংখ্যক মানুষ মোবাইল ফোন তথা স্মার্টফোনের দিকে ঝুঁকে পড়বে। স্ট্যাটিস্টিক্স ও সে কথা বলছে। ব্যাংক মাইসেলের রিসার্চ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে স্মার্টফোন ইউজারের সংখ্যা সাড়ে সাতশো কোটি ছাড়িয়ে যাবে। কাজেই সবারই কম বেশি ধারণা আছে এই সেক্টরের অফার সম্ভাবনা সম্পর্কে। সে সাথে নিকট ভবিষ্যৎ সম্ভাব্য দুর্ভিক্ষ কিংবা দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতির সাথে মোকাবেলা করার জন্য নিজের কাজের পাশাপাশি তাওয়াক্কুল তথা আল্লাহর উপর ভরসা করা এবং সাধ্যমতো প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তা সবাই কম বেশি অনুভব করছে। আর এই প্রস্তুতির জন্য যাবতীয় সকল বিষয় পর্যালোচনা করে অনেকেই online marketing, top up business, website content creation সেগমেন্টের দিকে ঝুঁকছে। কারণ চ্যাট জিটিপি, ডালি মির্জা, এআই এর মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অকল্পনীয় উত্থান কিংবা বিগত বছরগুলিতে করোনার মতো ভয়াবহ মহামারী সহ পৃথিবীর চরম বিপর্যয়ের সময়টাতে অধিকাংশ কেরিয়ার হুমকির মুখে পড়লেও টপ আপ বিজনেস ছিল যথেষ্ট নিরাপদ। আলহামদুলিল্লাহ, এই সেক্টরের সঠিক গাইডলাইন ফলো করে আমাদের মধ্যে অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করছে। কিন্তু টপ আপ মার্কেটিংয়ের অদ্যপ্রান্ত সিক্রেটগুলো না জানার কারণে আমাদের অনেকের কাছে টপ আপ বিজনেস কিংবা অনলাইন মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে বড় ধরনের ইনকাম এখনও স্বপ্নের মতোই আছে। আপনাদের পছন্দ, আগ্রহ আরও অনেক কিছু বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি সামনের ষাট দিন পছন্দ, আগ্রহী, পরিশ্রমী এবং ফোকাসড কয়েকজন মানুষকে আমি নিজে হাতে কলমে শেখাবো প্রফেশনাল ডায়মন্ড সেলিং বিজনেসের যাবতীয় secret, video marketing, YouTube website, YouTube Premiere, Netflix, Canva Pro, freelancing career development. সে সাথে আপনারা যারা সিলেক্ট হবেন তাদের সাথে আমার নিজের সব সিক্রেটগুলো শেয়ার করব এবং আমার হাত ধরেই আপনারা ডায়মন্ড বিজনেস সিক্রেটগুলো শিখবেন এবং আমার শেখানো সিক্রেটগুলো ব্যবহার করে সফলতার চূড়ায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। এ কারণে আমার পক্ষে পনেরো বিশ দিনের মধ্যে কোনো কিছু শিখিয়ে দেওয়া সম্ভব না, আর আমার কাছে কোনো ম্যাজিক নেই। কাজে প্রপারলি শেখার জন্য রেগুলার বেসিসে এই সময়টা প্রয়োজন। আমি জানি আমার নিজের সিক্রেটগুলো শেয়ার করলে আমার নিজের কেরিয়ার কিছুটা ঝুঁকির মুখে পড়বে, তবে যেহেতু শতভাগ গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার আবেদনের মধ্যে শুধুমাত্র ফোকাসড, পরিশ্রমী, বিশ্বস্ত এবং ডেডিকেটেড কিছু মানুষকে নিয়ে প্ল্যান করছি, সেক্ষেত্রে আমি আশা করতেই পারি যে আপনাদেরও সহায়তা হবে আর আমার কেরিয়ারের ঝুঁকিটা মোটামুটি কম থাকবে এবং আমি আশা করছি আপনারা আমার বিশ্বাসের মর্যাদাটা রাখবেন ইনশাআল্লাহ। একসাথে অনেককে শেখাতে পারলে আলহামদুলিল্লাহ অনেকে উপকৃত হতে পারতেন এবং আমার নিজের কাছে অনেক ভালো লাগতো, কিন্তু আমি চাইলেও একসাথে অনেক বেশি মানুষকে শেখাতে পারবো না, কারণ দায়িত্ব নিয়ে পালন করতে পারাটা সবচেয়ে বেশি জরুরি। আর আমার সব দিকের কাজ ম্যানেজ করে আলাদা সময় বের করে আপনাদের সাথে রেগুলার বেসিসে সময় দেওয়াটাই জরুরি এবং প্রপারলি আপনাদেরকে শেখানো, হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট এবং এক্সামের মাধ্যমে আপনাদের শেখা যাচাই করা সবথেকে গুরুত্বপূর্ণ। কাজে হাজার হাজার মানুষ না, বরং শুধুমাত্র অল্প কয়েকজন পরিশ্রমী এবং দৃঢ় সংকল্প মানুষকে শেখাবো, যারা সত্যিকার অর্থে কাজের মূল্য দিতে জানে এবং শতভাগ গোপনীয়তা রক্ষা রেখে পরিশ্রমের মাধ্যমে সফলতা ছিনিয়ে আনতে পারবে। এখানে আমি শেখাবো যে আমি কিভাবে কাজ করি এবং কিভাবে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, বড় বড় ডিলারের লিঙ্কগুলো কোত্থেকে পাই, টপ আপ বিজনেসের এত এত ইনফরমেশনগুলো কীভাবে কালেক্ট করি, আমরা কেন স্ক্যামের শিকার হই না, বড় বড় ডিলারগুলো স্ক্যামের কিনা তা আমরা কীভাবে হ্যান্ডেল করি, কেন আমাদের থেকে এত এত মানুষ প্রোডাক্ট কিনে, আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপে কেন এত দ্রুত মেম্বার সংখ্যা বাড়ে, আমরা কোন স্ট্র্যাটেজি ফলো করি, আমরা কি বুস্ট করি নাকি অটোমেটিকলি বাড়ে, যদি অটোমেটিকলি বাড়ে সেটা কিভাবে বাড়ে, এত সুন্দর করে সব কিছু কীভাবে অ্যারেঞ্জ করি, কিভাবে খুব সহজে আমরা কাস্টমারের বিশ্বাস অর্জন করি, আমরা কিভাবে ডেইলি এত এত টাকার মাল সেল করি এবং আমরাই আপনাকে শেখাবো যে আপনি কিভাবে আপনার ছোট্ট ইন্ডাস্ট্রিটা দাঁড়া করাবেন এবং শেখাবো ভেতরের কিছু সিক্রেট যা এক্সপার্টরা কখনোই আপনার সঙ্গে শেয়ার করবে না। এ সব কিছুই আমি আপনাদেরকে নিজে হাতে কলমে শেখাবো এবং একেবারে সাকসেস পর্যন্ত নিয়ে দিব ইনশাআল্লাহ। এছাড়াও আপনাদেরকে শিখতে হবে কিভাবে আমরা আমাদের অন্যান্য বিজনেসগুলো এই দেশে বসেই বিদেশি কাস্টমার টার্গেট করে বিভিন্ন বিজনেস রান করাচ্ছি। আপনারা অনেকে হয়তো জানেন ভারত কিংবা বাংলাদেশ কারেন্সি নিয়ে কাজ করলে খুবই অল্প টাকা ইনকাম করা যায়। অন্যদিকে ইউরোপ আমেরিকার কারেন্সিগুলো নিয়ে কাজ করলে অল্প কাজেই বেশি পারিশ্রমিক পাওয়া যায়। কাজেই বুঝতে পারছেন যে পার্থক্যটা কোথায়। আমি আপনাদেরকে হাতে কলমে ধরে সব কিছু শেখাবো। এত বছর ধরে যে সিক্রেটগুলো বের করেছি সে সব কিছু শেয়ার করবো আপনাদের এই কজনের সাথে। কিন্তু ভাই আপনাকে একটা কথা দিতে হবে যে আপনারা কোনোভাবেই আমার শেখানো জিনিসগুলো পৃথিবীর কারোর সঙ্গে শেয়ার করবেন না। এগুলো শুধুমাত্র আপনার ব্রেন, আপনার মোবাইল এবং আপনার কম্পিউটারে থাকবে। শুধুমাত্র নিজে শিখবেন, কাজ করবেন এবং সফল হবেন। এই সিক্রেটগুলো সবার মধ্যে চলে গেলে শুধুমাত্র আমি কিংবা আমরাই নয়, বরং আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। আপনি হয়তো বা শুধুমাত্র একজনকে দেখাবেন, কিন্তু যাকে দেখাচ্ছেন তারও তো একজন বেস্ট ফ্রেন্ড আছে, আর সেও কিন্তু শুধুমাত্র একজনকে দেখাবে, আর সেই অন্য কাউকে। আর এভাবে আপনার কাছ থেকে মাত্র একজন জানলে এসব শুধু ছড়াতেই থাকবে। এজন্য এসব কাজের ক্ষেত্রে আপনাকে খুব বেশি সাবধানে থাকতে হবে। এটা শুধুমাত্র আপনার ব্রেন এবং আপনার কম্পিউটার ছাড়া অন্য কোথাও শেয়ার করতে গেলে দশ বার না, অন্ততপক্ষে একশো বার ভাববেন। দিন শেষে ভাই আমরা ভালো না, কোনো জিনিস পেলে সেটা নষ্ট না করে আমরা ছাড়ি না। এসব সিক্রেট ব্যবহার করে আমি সফল, আমার টিমমেটরা সফল এবং আপনারা কম বেশি আমার ইনকাম সম্পর্কে ধারণা রাখেন। কিন্তু যখন হাজার হাজার মানুষ এই জিনিসটা সম্পর্কে জানবে তখন তারা জিনিসটাকে নষ্ট না করে ছাড়বে না। যেমন ধরুন আপনারাও দেখে থাকবেন যে একটা সময় লুডেড Gmail dollar, Samsung method in game top up ইত্যাদি দিয়ে বাংলাদেশ থেকে টপ আপ দেওয়া যাইত। অনেকজন এগুলো খারাপভাবে ইউজ করে ইন্ডাস্ট্রি থেকে এগুলো ব্যান করে দিয়েছে একদম। বাংলাদেশ সাইবার ক্রাইম অফিসিয়াল ঘোষণা দিয়েছে যে এই জিনিসগুলো বাংলাদেশে বৈধ না। তো বুঝতেই পারছেন আমাদের অবস্থা। তো এসব সিক্রেট ট্রিক্সগুলো যদি আপনি শতভাগ সিক্রেট রাখতে পারেন আর কমপক্ষে সামনে ষাটটা দিন দাঁতে দাঁত কামড়ে পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি যোগ দিতে পারেন আমাদের সাথে। কঠোর পরিশ্রমের মানসিকতা না থাকলে এখানে জয়েন করাটা আপনার জন্য খুব বেশি লাভজনক হবে না। সুতরাং টাকা পয়সা খরচ করে এখানে আসার দরকার নেই। আশা করছি এতক্ষণে বুঝে গিয়েছেন যে এত এত অনুরোধ করা সত্ত্বেও কেন আমাকে মাত্র কয়েকজন মানুষকে সিলেক্ট করতে হচ্ছে। কাজে হাজার হাজার মানুষ না, বরং সত্যিকার অর্থে আগ্রহী গুটি কয়েক মানুষকে আমি শেখাবো। সেজন্য অনেক সময় ব্যয় হলেও আমি সত্যিকার অর্থে আগ্রহী কিছু মানুষকে বেছে নিতে চাই। আর এই মানুষদের আমি শুধুমাত্র বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোনো নির্দিষ্ট এলাকা থেকে নয়, বরং ভিন্ন ভিন্ন পেশা থেকে বেছে নিব ইনশাআল্লাহ। সে সাথে অনেকগুলো বিষয় বিবেচনা করে শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য আমি আলাদাভাবে কিছু সিট রিজার্ভ রেখেছি। বিভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন পেশার শিক্ষার্থীদের নিয়ে যেহেতু একসাথে বসে ক্লাস করাটা রীতিমতো অসম্ভব ব্যাপার। কাজেই সবার কথা বিবেচনা করে আমাদের সম্পূর্ণ কোর্সটি কমপ্লিটলি অনলাইনে করানো হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি লাইভ ভিডিও ক্লাসের মাধ্যমে সরাসরি আমাদের কাছ থেকে হাতে কলমে শিখতে পারবেন এবং প্রত্যেক লেসনের পরে আপনাদের জন্য অ্যাসাইনমেন্ট থাকবে, যা আমি রেগুলার রিভিউ করব এবং পারফরমেন্সের উপর ভিত্তি করে নাম্বার দিব এবং কোথায় সমস্যা আছে আর কোথায় কাজ করতে হবে সেটাও বলে দেব। এছাড়াও আপনাদের জন্য থাকবে সলভিং ক্লাস। আপনারা যদি কোনো কাজ বুঝতে না পারেন, কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা সলভিং ক্লাসে সেই সমস্যাগুলো সমাধান করে নেবেন। এছাড়াও আপনারা টিম ওয়ার্ক করবেন, সব ধরনের সফটওয়্যার সাপোর্ট এবং লাইভ প্রশ্নোত্তর থাকবে। এছাড়াও আপনাদের সঠিকভাবে শেখাতে যত ধরনের হেল্প এবং সফটওয়্যার সাপোর্ট প্রয়োজন সব আমি নিজেই প্রদান করব। কারণ দিন শেষে আপনি সফল না হলে আমাদের পুরো টিমের এত আয়োজনের কোনো মানেই হয় না। তবে আপনি জয়েন করলে আপনাকেও কিন্তু আমাদের সাথে সমান তালে পরিপূর্ণ ডেডিকেশনের সাথে লক্ষ্য পূরণের জন্য সপ্তাহে অন্তত চার দিন কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করতে হবে। আর তা না হলে আপনাকে ফর্ম পূরণ না করার জন্য অনুরোধ করব, তাতে অন্য একজনের সুযোগটা নষ্ট হবে না, অন্য কেউ একজন সুযোগটা পাবে। এবার চলুন দেখে আসি কোর্সটি কাদের জন্য। এই কোর্সটা শুধুমাত্র তাদের জন্য যারা diamond top up business secret এবং ভিডিও মার্কেটিং ইন্ডাস্ট্রিতে সঠিক গাইডলাইন ফলো করে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা ছিনিয়ে আনার ব্যাপারে দৃঢ় সংকল্প। ভাই, একটা কথা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে, আমি আপনাকে সঠিক রাস্তা দেখাবো, সেই পথে হাঁটা সব কিছু আপনাকে হাতে কলমে দেখাবো, পথের সব অলিগলি আপনাকে চেনাবো, পথের কাটা মারিয়ে কিভাবে সামনে যাবেন সেগুলো আমি দেখাবো। কিন্তু হাঁটতে তো হবে ভাই আপনাকেই, কাজেই আমার সাথে তাল মিলিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে। আর তা না হলে শুধু শুধু টাকা পয়সা খরচ করে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, তাতে আপনার এবং আমার কারোই আশানুরূপ ফলাফল আসবে না। তো কোর্সটি সম্পূর্ণ করতে কত টাকা লাগবে এই প্রশ্ন হয়তো এতক্ষণে অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো কোর্সটি করতে চাইলে শুধুমাত্র টাকা নয়, বরং তার সাথে সাথে আরও অনেক বিষয় আপনাকে প্রথমেই ইনশিওর করতে হবে। প্রথমত আপনি top up business marketing শেখার জন্য এবং নিজের কাজের মাধ্যমে সফলতা ছিনিয়ে আনার ব্যাপারে আপনাকে প্রচণ্ডভাবে সংকল্পবদ্ধ হতে হবে এবং একজন মনোযোগী স্টুডেন্ট হিসেবে রেগুলার ক্লাস, হোমওয়ার্ক এবং অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করতে হবে, অবশ্যই কমপ্লিট করে দিতে হবে। বুঝতেই পারছেন বর্তমান top up business marketing ইন্ডাস্ট্রিতে কম্পিটিশন কতটা বেড়েছে, কাজেই এত তো কম্পিটিশন ফেস করার জন্য কতটা ফোকাসড থাকা প্রয়োজন। দ্বিতীয়ত, কোনো রকম পূর্ব অনুমতি ছাড়া কোনো ব্যক্তি এক সপ্তাহের বেশি কোনো ক্লাস মিস করতে পারবে না এবং হোমওয়ার্ক তো মিস করা যাবেও না। তৃতীয়ত, বেসমেটদের সাথে খুব হেল্পফুল থাকতে হবে এবং টিম ওয়ার্কের মন মানসিকতা থাকতে হবে, কারণ দিন শেষে আমরা সবাই টিম ওয়ার্ক করতে যাচ্ছি। মোট কথা, আপনাদেরকে শেখানোর জন্য যত ধরনের ক্লাস সাপোর্ট কিংবা সফটওয়্যার সাপোর্ট লাগুক সব কিছু আমি প্রোভাইড করব এবং আপনাদেরকে সেগুলো নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই শিক্ষার্থী সুলভ আচরণ বজায় রেখে নিয়মিত ক্লাস, হোমওয়ার্ক এবং অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করে দিতে হবে। আপনি যদি সেটা করতে পারেন তাহলে আপনি এখানে একজন স্টুডেন্ট হিসেবে জয়েন করতে পারেন। সেক্ষেত্রে আমাদের advance top up business marketing কোর্সটি সম্পূর্ণ করতে শুধুমাত্র আপনার এক হাজার টাকা দিতে হবে। তো এবার চলুন দেখে নিই কীভাবে এই কোর্সে জয়েন করার জন্য আবেদন করব। প্রথমত এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে ইনক্রেডিবল ইনসাইটের অফিসিয়াল গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে কোর্স সম্পর্কে বিস্তারিত জানবেন।
এবং সময় নিয়ে পুরোটাই পড়বেন, অবশ্যই সময় নিয়ে পুরোটাই পড়বেন এবং সব খুঁটিনাটি বিষয়গুলো ভালোভাবে বুঝবেন। সব কিছু আপনার ভালো লাগলে আপনি যদি নিজেকে কোর্সের জন্য উপযুক্ত একজন হিসেবে মনে করেন তবেই আপনি নিজের তথ্যাবলী দিয়ে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবেন। এরপর পেমেন্ট কমপ্লিট করে দেওয়ার পর আপনার student I D, course planning, course outline, online classroom access সহ আপনার যাবতীয় সকল ডিটেলস আপনাকে দিয়ে দেওয়া হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করে সাবমিট বাটনে প্রেস করলে সঠিকভাবে সাবমিট হলে এমন একটি লেখা চলে আসবে, যেটা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার তথ্যাবলী সঠিকভাবে আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। আপনার সকল তথ্যাবলী যাচাই করে আপনার ইমেইলে কনফার্মেশন মেল দেওয়া হবে এবং আপনি যুক্ত হয়ে যাবেন আমাদের একটি প্রাইভেট ফর্মে, যেখানে আপনার ক্লাস হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট সহ আপনার যাবতীয় কার্যাবলী সব কিছু ওইখানে পরিচালিত হবে। ভর্তির কনফার্মেশন পর নির্দিষ্ট তারিখে আপনার ক্লাস শুরু হবে এবং প্রত্যেক সপ্তাহে আপনার ক্লাস টপিক্সের উপর ভিত্তি করে দুই থেকে তিনটা পর্যন্ত ক্লাস থাকবে। এছাড়াও প্রত্যেকটা লেসনের সাথে রেগুলার অ্যাসাইনমেন্ট থাকবে, যা প্রতিনিয়ত আপনার দক্ষতা যাচাইয়ের কাজ করবে এবং এর মাধ্যমে আমি আপনাদের খুঁটিনাটি ভুলগুলো ধরিয়ে দিতে পারবো। এছাড়াও আপনাদের কাজ করতে যত ধরনের সফটওয়্যার সাপোর্ট প্রয়োজন হবে সব ধরনের সফটওয়্যার সাপোর্ট আমি সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে দিব। আপনার শুধুমাত্র একটা ইন্টারনেট সংযোগ, মোবাইল ফোন অথবা কম্পিউটার থাকতে হবে। Advance top up business marketing secret কোর্সটি আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন শুধুমাত্র একটা স্মার্টফোন ব্যবহার করে। শুধু তাই নয়, বরং কোর্স শেষে আপনি রেগুলার কাজ করতে পারবেন স্মার্টফোনের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, অনেকেই বর্তমানে শুধুমাত্র স্মার্টফোন দিয়ে মাসে লক্ষাধিক টাকা উপার্জন করছে। আপনি কেন পারবেন না? সব স্মার্টফোন দিয়ে করতে পারলেও কম্পিউটার কিংবা ল্যাপটপ থাকলে আপনার অনেক সুবিধা হয় বা কাজ করতে আপনার অনেক বেশি সুবিধা হয়। আপনার যদি কম্পিউটার না থাকে তাহলে কয়েক মাসের ইনকাম দিয়ে কম্পিউটার কিনে নিয়ে সেই বাড়তি সুবিধা উপভোগ করবেন। তবে ইনকাম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র স্মার্টফোনেই যথেষ্ট। আপনি মোবাইল বা কম্পিউটার যাই ব্যবহার করেন না কেন, আপনাকে ক্লাস হোমওয়ার্ক এবং অ্যাসাইনমেন্ট বাবদ আপনাকে সপ্তাহে কমপক্ষে চার দিন দুই থেকে তিন ঘন্টা সময় অবশ্যই বের করে রাখতে হবে। আপনি যদি আগামী ষাট দিন কমপক্ষে এতটুকু সময় দিতে না পারেন তাহলে আপনার জন্য প্রপারলি শেখাটা অনেক কঠিন হয়ে যাবে। কাজেই এতটুকু সময় যদি আপনি বের করতে না পারেন, অনুগ্রহপূর্বক ভর্তি না হওয়ার জন্য অনুরোধ করছি। তাতে কি হবে, অন্তত আরেকজন আপনার জায়গায় ভর্তি হওয়ার সুযোগ পাবে। অন্যদিকে আপনি যদি শেখার ব্যাপারে যথেষ্ট সিরিয়াস হন এবং টপ আপ মার্কেটিং ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার করতে চান বা নিজেকে উপস্থাপনের পাশাপাশি ভালো অর্থ উপার্জনের ব্যাপারে দৃঢ় সংকল্প হন এবং সরাসরি আমার কাছ থেকে শিখতে চান, তাহলে শুধুমাত্র ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি জয়েনের জন্য আবেদন করতে পারেন। তো সবশেষে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ সবাইকে। আর সত্যি বলতেই আপনাদের ভালোবাসায় আমি সত্যি মুগ্ধ। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।